এখনই চেক করে নেন আপনার প্যান কার্ডটা আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। তো এখনই আপনারা ফ্রিতে করে নেন, এক টাকাও লাগবে না। তো কিভাবে চেক করবেন, আগে চেক করেন, পরে করতে হবে। যদি থাকে তাহলে করার দরকার নাই, আর যদি নাই তাহলে অবশ্যই করতে হবে। তো কিভাবে চেক করবেন আপনার লিঙ্ক আছে কিনা? তো লিঙ্ক করার জন্য আপনারা সর্বপ্রথমে চলে যাবেন আপনার মোবাইলের গুগল বা ক্রোমে। ক্রোমে চলে যাওয়ার পরে এখানে সার্চ করবেন income tax, income tax department, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, income tax department gov in, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার পেজটা অল্প লোডিং হলে, লোডিং হওয়ার পরে অল্প স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে লিঙ্ক আধার স্ট্যাটাস, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার পেজটা আবারও অল্প লোডিং হব। লোডিং হওয়ার পরে আপনার সামনে এরকমভাবে চলে আসবো। এরকমভাবে চলে আসার পরে এখানে আপনি দেখতে পারতেছেন যে প্যান, তো এখানে আপনার প্যান কার্ডের নাম্বারটা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আধার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। এরকমভাবে প্যান কার্ডের নাম্বার আর আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই কিন্তু এখানে দেখতে পারবেন your PAN is already link to given Aadhaar. তো এখানে আপনি দেখতে পারতেছেন প্যান কার্ডটা কিন্তু আধার কার্ডের সাথে অলরেডি লিঙ্ক করা আছে। তো আপনারা চেক করে নেবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে অবশ্যই শেয়ার করে টাইম লাইনে রেখে দিবেন আর অন্যকে দেখে করার সুযোগ করে দিবেন।